Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। এ মুহূর্তে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সে বিষয়টি হলো Quota সংস্কার। আমরা সবাই জানি সরকারি চাকরির সব গ্রেডের নিয়োগে ৭% Quota কার্যকরের নতুন সিদ্ধান্ত হয়েছে। কিন্তু সরকারের এমন কিছু দপ্তরে আলাদা নিয়োগ বিধির কারণে এখনও কার্যকর রয়েছে বিভিন্ন বিশেষ Quota. ঠিক তেমনই দুটি ডিপার্টমেন্ট হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং রেলের নিয়োগের ক্ষেত্রে বিশেষ Quota. আমরা সবাই জানি যে প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ৬০% মহিলা কোটায় নিয়োগ হয়ে থাকে। এছাড়া আরও বিভিন্ন Quota রয়েছে। রেলের নিয়োগের ক্ষেত্রেও ৩০% পোষ্য কোটায় নিয়োগ হয়। তো নতুন করে Quota সংস্কার আন্দোলনের ভিত্তিতে সরকার ৭% Quota রেখে বাকি ৯৩% মেধায় নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে এবং সে বিষয়ে পরিপত্র জারি করা হয়েছে। এখন জনজীবনের মনে প্রশ্ন আসছে যে প্রাথমিক বিদ্যালয়ে মহিলা Quota সহ অন্যান্য Quota এবং রেলওয়ে নিয়োগের ক্ষেত্রে ৩০% পোষ্য Quota সহ যে অন্য কোটাগুলো আছে সেগুলোর ভবিষ্যৎ কী? তো আজকের ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন, আশা করি একটি কমপ্লিট ধারণা পেয়ে যাবেন যে আসলেই প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগের ৬০% মহিলা Quota সহ বাকি কোটাগুলো থাকছে কি না এবং রেলওয়ে নিয়োগের ক্ষেত্রেও কোটার কি ভবিষ্যৎ। তো ভিউয়ার্স, আমি অবশ্যই অনুরোধ করব যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে এরকম যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদের নিয়োগে ৬০% নারী Quota আছে। একইভাবে বাংলাদেশের রেলওয়েতে ১৪তম থেকে ২০তম গ্রেড পর্যন্ত ৩০% পোষ্য Quota রয়েছে। বিভিন্ন সেক্টর ও কর্পোরেশনের নিয়োগ বিধি ভিন্ন ভিন্ন হয়, সেখানে বিভিন্ন Quota কার্যকর আছে। তিন পার্বত্য জেলার সরকারি ও স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য আলাদা কোটার ব্যবস্থা রয়েছে। এসব প্রতিষ্ঠানে Quota আগামীতে কিভাবে নির্ধারিত হবে তা নিয়ে অস্পষ্টতা এখনও রয়েই গেল। এদিকে আইনমন্ত্রী আনিসুল হক সংবাদ সম্মেলনে নিয়োগ প্রসঙ্গে বলেন, আদালতের আদেশের দাড়ি কমা সেমিকোলন বদলানোর ক্ষমতা আমাদের নেই। নতুন প্রজ্ঞাপন অনুসারে সব নিয়োগ সম্পন্ন হবে। নতুন Quota পদ্ধতি কার্যকর হওয়ায় প্রাথমিকে আগামীতে কিভাবে শিক্ষক নিয়োগ হবে এ বিষয়ে সংবাদ সম্মেলনে জানতে চাইলে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, আদালত যে নির্দেশ দিয়েছেন সে আলোকে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন প্রজ্ঞাপন অনুসারে সব নিয়োগ সম্পন্ন হবে। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগের বিষয়ে আইনমন্ত্রীর বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেন বেশ কয়েকজন সাবেক সচিব ও জনপ্রশাসন বিশেষজ্ঞ।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শাহিন খান বলেন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের নিয়োগ বরাবরই কোটা আদেশের বাইরে ছিল। এ নিয়োগের নিয়োগবিধি আলাদা। ভবিষ্যতে প্রাথমিক শিক্ষক নিয়োগে নারী শিক্ষক কমানো হবে কিনা তা আলোচনার দাবি রাখে। তিনি বলেন, আমি মনে করি আপিল বিভাগ একটি বিশেষ পরিস্থিতিতে এ রায় দিয়েছেন। রায়টি অভিনন্দনযোগ্য। রায়ের ভবিষ্যতের জন্য দ্বার খোলা রাখা হয়েছে। বলা হয়েছে সরকার চাইলে এটি পরিবর্তন করতে পারবে। এটি সরকারের পলিসি ম্যাটার। তিনি বলেন, এসব বিষয়ে ভবিষ্যতে আলোচনার দাবি রাখে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক সচিব AKM Abdul Awal Majumdar বলেন, রেল ও প্রাথমিক ও বিভিন্ন কর্পোরেশনের নিয়োগ 93% মেধার ভিত্তিতে করতে গেলে প্রতিটি প্রতিষ্ঠান থেকে আলাদা আলাদা আদেশ জারি করতে হবে। জনপ্রশাসনের বর্তমান প্রজ্ঞাপনে এগুলি বাতিল হবে না। তবে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, প্রাথমিকের শিক্ষক নিয়োগের জন্য আলাদা একটা বিধিমালা আছে। সেটি প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 নামে পরিচিত। এটি প্রজ্ঞাপন নয়, বিধিমালা। আইনের পর বিধিমালা, বিধিমালার পর প্রজ্ঞাপন, প্রজ্ঞাপনের পর অফিস আদেশ। তিনি বিষয়টি এভাবে বলেছেন। সচিব ফরিদ আহমেদ বলেন, আমাদের নিয়োগ বিধিতে যেসব বিষয় আছে সে বিষয়গুলোর সঙ্গে সরকার এখন যে কোটার বিষয়ে প্রজ্ঞাপন দিয়েছে এটা আমাদের বিধিমালার সঙ্গে সাংঘর্ষিক না। আমাদের বিধিমালাতে কোনো অসামঞ্জস্যতাও নেই। আমাদের বিধিমালা স্পষ্ট। ওখানে যেমন 60:20 এই বিভাজনের কথা বলা আছে, তেমনি এটাও বলা আছে যে সরকার কোটা সংক্রান্ত যে কোনো প্রজ্ঞাপন জারি করলে সেটা অনুসরণ করা হবে। আমরা যখন নিয়োগ কার্যক্রমে হাত দেব তখন যদি আমাদের কাছে কোনো কনফিউশন মনে হয় তাহলে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয় ও আইন মন্ত্রণালয়ের মতামত নেব, সে অনুযায়ী নিয়োগ কার্যক্রম চালাবো। অর্থাৎ তার মতে প্রাথমিকে কিভাবে শিক্ষক নিয়োগ হতে যাচ্ছে সেটা এখনও স্পষ্ট নয়। এর আগে 2018 সালে সরকার যখন কোটা বাতিল সংক্রান্ত প্রজ্ঞাপন দিয়েছিল তখনও প্রাথমিক শিক্ষক নিয়োগে মানা হয়েছিল প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের নিজস্ব বিধিমালা। সেটি প্রাথমিক নিয়োগ বিধিমালা 2013 ছিল। তাই এবারও প্রাথমিকে নিজস্ব নিয়োগ বিধিমালা অনুসারে শিক্ষক নিয়োগ দেওয়া হতে পারে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্র জানিয়েছে। তারপরও এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে ব্যাখ্যা চাইবে প্রতিষ্ঠানটি। অর্থাৎ প্রাথমিক ও শিক্ষা অধিদপ্তর এখন পর্যন্ত নিশ্চিত নয় যে প্রাথমিকে কোন বিষয়টি হতে যাচ্ছে। প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 থেকে দেখা যায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের 65% পদ পদোন্নতির মাধ্যমে পূরণ করা হয়, বাকি 35% পদ সরাসরি নিয়োগের মাধ্যমে নেওয়া হয়। তবে পদোন্নতির জন্য যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণ করা হয়। প্রধান শিক্ষক পদে পদোন্নতির ক্ষেত্রে সহকারী শিক্ষক পদে প্রশিক্ষণ সহ কমপক্ষে 7 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। আর সরাসরি নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আবেদনের বয়সসীমা 21 থেকে 30 বছর। সহকারী শিক্ষক পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে আপনারা জানেন যে বয়সসীমা হতে হয় 21 থেকে 30 বছর এবং দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি। নিয়োগ বিধিমালা 2019 অনুসারে সরাসরি নিয়োগের পদের জন্য 60% নারী Quota, 20% পোষ্য Quota, 20% পুরুষ Quota, এই তিন কোটার প্রতিটি ক্যাটাগরিতে অবশ্যই 20% বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারী প্রার্থীদের নিয়োগ নিশ্চিত করতে হবে। তবে এভাবে তিন কোটায় বিজ্ঞান বিষয়ে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া যায়। এখন পর্যন্ত এটা পরিষ্কার যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে 93%, বাকি 7% নিয়োগ হবে কোটার ভিত্তিতে। তবে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের আপাতত প্রার্থী নিয়োগ দেওয়া হবে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 অনুসারে। এটা থেকে এটাই বোঝা যাচ্ছে যে 60% মহিলা Quota সহ আর যে কোটাগুলো বিদ্যমান রয়েছে সেটা আপাতত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে চালু থাকছে এবং রেলওয়ে নিয়োগের ক্ষেত্রেও ঠিক একইভাবে 30% পোষ্য Quota সহ যে অন্যান্য কোটাগুলো রয়েছে সেগুলো চালু থাকবে। তো এখন দেখার বিষয় যে পরবর্তীতে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে এবং রেলওয়ে নিয়োগের সহ এরকম যেরকম আরও যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত, সেসব ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে কোন নিয়মটা অনুসরণ করে, বর্তমানে প্রচলিত নিয়মটা নাকি নতুন করে জারিকৃত যে Quota আন্দোলনের ভিত্তিতে নতুন যে নিয়মটা বা যে নতুন যে প্রজ্ঞাপনটা এসেছে সে নিয়মটা। সে পর্যন্ত জানতে হলে আরও কিছুদিন ওয়েট করতে হবে। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রাথমিক শিক্ষক হিসেবে যারা যোগদান করবেন বা পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য এখন পর্যন্ত চিন্তার কারণ নেই, কারণ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এটা নিশ্চিত করেছে আপাতত 2019 অনুসারে আরও দু একটা নিয়োগ পরীক্ষা হবে এবং তারপরে হয়তোবা আলোচনার প্রেক্ষিতে জনপ্রশাসনের মতামত নেওয়া হবে এবং তার প্রেক্ষিতে বর্তমান যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে সেটা কার্যকর হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।